প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ এবং সকলের প্রতি রইল শুভেচ্ছা ও শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প নিয়ে গল্পের ভূত 914 থেকে সাথে আছি আমি সাইফুল শাকিল। প্রিয় দর্শক, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে বেল আইকনে ক্লিক করুন। মনে রাখবেন, আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। তাহলে আর কথা না বাড়িয়ে শুনতে থাকুন আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প গল্পের ভূত 914। প্রিয় বন্ধুরা, আজকে আমরা শুনব প্রেত সাধক দ্বিতীয় পর্ব। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। ফারহানাকে তিনি কয়েকবার কল দিলেন, কিন্তু সে ধরল না। তিনি এবার কিছুটা স্বাভাবিকভাবে ঘটনার ব্যাপারে চিন্তা করছেন। তিনি কি শুধু শুধু তার আপন ছেলে আর স্বামীকে সন্দেহ করছেন? ফাহাদ বা রাজ্জাক কেউ যদি এটা জানতে পারে তাহলে তাদের কাছে তিনি কতটা ছোট হয়ে যাবেন। এটা তো হতে পারে না। নাইলারই কোনো বড় সমস্যা রয়েছে মনে হয়। তাদের না। নাইলা বেশ রূপবতী না হলেও তার চেহারা তেমন খারাপ না। হতে পারে কোনো খারাপ জিন তার উপর আসর করেছে। সেই ঘুমন্ত অবস্থায় নাইলার সঙ্গে খারাপ কিছু করতে চায়, বা নাইলার কোনো মানসিক রোগ রয়েছে যাতে সে নিজে নিজেই রাতে তার জামাকাপড় খুলে ফেলে, অথচ তার মনে থাকে না। আসলেই তো এমন কিছু হতে পারে। এটা এতক্ষণ তার মাথায় আসেনি কেন? তিনি শুধু শুধু ফাহাদ আর রাজ্জাককে সন্দেহ করছেন। আফরোজা বেগম এবার কিছুটা স্বস্তির নিঃশ্বাস নিলেন। এমন সময় হঠাৎ তার মোবাইলে ফারহানার নাম্বার থেকে একটা কল এলো। আফরোজা বেগম দ্রুত কল ধরলেন। ফারহানা যা বলল তা শুনে আফরোজা বেগম পুরাই স্তম্ভিত হয়ে গেলেন। তার সন্দেহই ঠিক, নাইলার জগের পানিতে ঘুমের ওষুধ মেশানো থাকে প্রতি রাতে। কারণ ওই পানি পরীক্ষা করে ঘুমের ওষুধের অস্তিত্ব পাওয়া গেছে, যা খেলে কয়েক ঘন্টা মরার মতো পড়ে থাকবে যে কোনো মানুষ। কিন্তু এই জঘন্য কাজটা কে করে এটাই তো বুঝতে পারছেন না তিনি। নিজের আপনজনদের এভাবে সন্দেহ করতে হবে এটা তিনি স্বপ্নেও কল্পনা করেননি। তবে আজ রাতে যে করেই হোক আসল অপরাধীকে তিনি ধরবেনই। কিন্তু কে সে? ফারহানার কল আসার পর থেকে আরও বেশি উদাস হয়ে গেলেন আফরোজা বেগম। চুপচাপ বিছানায় বসে রইলেন কিছুক্ষণ। ভাবতে থাকলেন রাতে কি কি করা যায়। আজ রাতে যে করেই হোক তাকে জেগে থাকতে হবে, আর যে হাতে হাতে ধরা পড়লে তার কি করা উচিত সেটাও ভাবছেন। আফরোজা বেগম জানেন না অতীন্দ্রিয় ক্ষমতা বলে কিছু আছে কিনা, কিন্তু তার মনে হয় মাঝে মধ্যে তিনি এই ক্ষমতার অধিকারী হয়ে যান। এই বাড়িতে তার আপন কেউ এলে তিনি আগে থেকেই কি করেন যেন টের পেয়ে যান। যেমন এই মুহূর্তে তার মনে হচ্ছে তার ছোট ভাই রাহাত আজ তাদের এখানে আসবে। রাহাতেরই হয়তো অতীন্দ্রিয় ক্ষমতা বেশি রয়েছে। যখনই তিনি কোনো বিপদে পড়েছেন কোত্থেকে যে রাহাত তখন এই বাড়িতে চলে আসে প্রথমেই, সবার প্রথমে। হয়তো এই কারণেই তার মনে হচ্ছে এই বিপদে রাহাত এসে পড়বে এখানে। এইসব ভাবতে ভাবতেই কলিং বেলটা বেজে উঠল। আফরোজা বেগম দ্রুত ছুটে গেলেন দরজা খুলতে। ফাহাদ আর নাইলা এসে দরজা খুলল। এরকম প্রায় ঘটে তাদের বাড়িতে। কখনো কলিং বেলের শব্দ শুনলে একসাথে তিনজনেই ছুটে আসে, আবার কখনো আরেকজন খুলবে ভেবে কেউ আসেন না। ফাহাদ দরজা খুলে দিল। দরজা দিয়ে রাজ্জাক সাহেব প্রবেশ করতেই হতাশায় ছেয়ে গেল আফরোজা বেগমের মুখ। তিনি ভেবেছিলেন রাহাত আসবে, কিন্তু রাজ্জাক সাহেব তো এত আগে আসেন না, আজ এলেন কেন? হঠাৎই আফরোজা বেগমের মনে পড়ল আজ বৃহস্পতিবার। এই দিনে প্রতি সপ্তাহে আগে অফিস ছুটি হয়ে যায় তার। আফরোজা বেগম অন্য দিনের মতো কারো সাথেই বেশি কথা বললেন না, চুপচাপ আবার নিজের ঘরে চলে গেলেন। রাজ্জাক সাহেব গোসল করতে গেলেন। ঠিক 15 মিনিট পর আবার কলিং বেল বেজে উঠল। তিনি মূর্তির মতো বিছানাতেই বসে রইলেন। বাইরের ঘর থেকে ফাহাদের আনন্দ উল্লাস শুনে একটু নড়ে বসলেন। তারপর ঘরের বাইরে গিয়ে দেখলেন সত্যি সত্যি রাহাত এসেছে। তার সঙ্গে হাসি ঠাট্টা করছে ফাহাদ। আনন্দে আফরোজা বেগমের মনটাও ভরে গেল। রাহাত আফরোজা বেগমকে দেখেই আপা বলেই চেঁচিয়ে উঠে এসে জড়িয়ে ধরল তাকে। তিনি রাহাতের একটু খোঁজ খবর নিলেন। তারপর ফাহাদ আর রাহাত আবার কথা বলতে বলতে ফাহাদের ঘরে চলে গেল। রাহাত ঢাকার বাইরে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পদার্থের ছাত্র। কি একটা ঝামেলা নাকি চলছে সেখানে, তাই তাদের ছুটি দিয়ে দিয়েছে। এই ফাঁকে সে এসেছে তার আপার বাড়িতে। রাত 9টা বেজে গেল। তারা চারজনেই খাবার টেবিলে খাওয়া শেষ করলো। নাইলা আলাদা পরে খাবার খায়। খাওয়া শেষে রাজ্জাক সাহেব তার ঘরে চলে গেলেন। রাহাতকে নিয়ে ফাহাদ তার ঘরে গেল। আফরোজা বেগম বুঝলেন রাহাত আর ফাহাদের আজ সারা রাতেও গল্প করা শেষ হবে কিনা, কিন্তু এই বাড়ির ঘটনা যত দ্রুত সম্ভব তাকে বলা উচিত। তাই নাইলাকে দিয়ে রাহাতকে ডেকে পাঠালেন তিনি। নাইলা যখন রাহাতকে ডেকে আনলো ততক্ষণে আফরোজা বেগম বাড়ির ছাদে চলে এসেছেন। রাহাতও তাকে খুঁজতে খুঁজতে ছাদে চলে গেল। আফরোজা বেগমকে দাঁড়িয়ে থাকতে দেখে রসিকতার সুরেই সে বলল, আপা, আসার পর থেকেই দেখছি তুমি আমাকে কিছু একটা বলার জন্য ছটফট করছো।
অনেকটা জার্নি করে এসেছি, আজ তোমার সাংসারিক জীবনের সিরিয়াল মার্কা কাহিনী শুনতে পারবো না, কাল সময় করে শুনবনি। আফরোজা বেগম বেশ রাগান্বিত কণ্ঠেই বললেন, চুপ কর, চুপচাপ চেয়ারটাতে বস, বেশি কথা বলবি না। ছাদে সবসময় দুটো চেয়ার পাতা থাকে। রাহাত অনিচ্ছা সত্ত্বেও একটা চেয়ার টেনে নিয়ে বসল। আফরোজা বেগম একবার সিঁড়ির কাছে গিয়ে উকি দিয়ে দেখে কেউ আসছেন কিনা। তার এই উদ্বিগ্নতায় মোটেও বিস্মিত হচ্ছে না রাহাত। সে যখনই আসে এই বাড়িতে তখনই আফরোজা বেগম তাকে ছাদে এনে তার সংসারের নানান কথা বলেন, অতি তুচ্ছ ঘটনাও বর্ণনা করে বলেন। রাহাত চুপচাপ শুনে যায়, বিরক্ত হলেও তা প্রকাশ করে না। আফরোজা বেগম ফিরে এসে চেয়ারে বসে রাহাতের মুখোমুখি হন। প্রথমে কিছুটা ইতস্তত করলেও এই পর্যন্ত ঘটা সব ঘটনা রাহাতকে বলেন। রাহাত কথাটা প্রথমে যত হালকাভাবে নিচ্ছিল, ধীরে ধীরে ঘটনা শুনতে শুনতে সে আরও বেশি উদ্বিগ্ন হয়ে উঠছে। আফরোজা বেগম নাইলার কাছ থেকে কথাটা শুনে যতটা হতভম্ব হয়েছিলেন, রাহাতও তেমন হলো। পুরো কাহিনী শোনার পর বিস্ময় ভরা কণ্ঠ নিয়ে সে বলল, আপা, তুমি যা বলছো তার সবই কি নিশ্চিত হয়ে বলছো? আমার কিন্তু সব কিছু কেমন জানি গুলিয়ে যাচ্ছে। ঘুমের ওষুধের ব্যাপারটা আমাকে আরও বেশি ভাবাচ্ছে। ফাহাদ বা দুলাভাইয়ের মধ্যে কেউ এমন কাজ করতে পারে এটা আমি ভাবতেও পারছি না। কয়েক মুহূর্ত কেউ আর কোনো কথা বলল না। আফরোজা বেগম চেয়ার ছেড়ে উঠে সিঁড়ির দিকে গিয়ে আরেকবার উকি দিয়ে এলেন। তারপর বললেন, গত রাতে আমি ঘুমানোর অভিনয় করে অনেকক্ষণ জেগেছিলাম, কিন্তু হঠাৎই চোখ লেগে এলো। চোখ মেলে দেখি অনেক বেলা হয়ে গেছে। রান্নাঘরে গিয়ে দেখি নাইলার সেই একই অবস্থা। আজ রাতে আমি কিছুতেই ঘুমাবো না। তুই ফাহাদের পাশের রুমে পাশে ঘুমাবার অভিনয় করবি, করে শুয়ে থাকবি শুধু। আজ রাতে ধরতেই হবে কাজটা কে করছে। রাহাত শান্ত স্বরে বলল, নাইলাকে বললেই তো হয়, সে যাতে ওই জগ থেকে পানি না খায়। আফরোজা বেগম গম্ভীর গলায় বললেন, না, আমি তাকে হাতে নাতে ধরতে চাই। আমার যতদূর মনে হয় কাজটা তোর দুলাভাইয়ের। রাহাত কিছুই বলে না। সে ভাবতেও পারেনি কোনোদিন তার পছন্দের এই দুইজন মানুষকে এইভাবে সন্দেহ করতে হবে। তারা দুজনেই নিচে নেমে এলো এবং যে যার ঘরে চলে গেল। আফরোজা বেগম দেখে বললেন, দেখলেন যে এর মধ্যে রাজ্জাক সাহেব ঘুমিয়ে পড়েছেন। আফরোজা বেগমের এই প্রথম মনে হচ্ছে লোকটা ঘুমানোর অভিনয় করছে। তিনি ঘুমিয়ে পড়লেই তার আসল রূপটা দেখাতে শুরু করবেন লোকটা। তার দিকে ঘুরেই ঘুমানোর অভিনয় করে শুয়ে পড়লেন আফরোজা।
বেশ খানিকক্ষণ জেগে রইলেন তিনি। এরপরেই গত রাতের মতো চোখ বুজে এলো তার। চোখ খুলে বুঝতে পারলেন অনেকটা সময় চলে গেছে। আজও যা হওয়ার তা হয়ে গেছে। রাজ্জাক সাহেবকে বিছানাতে ঘুমন্ত অবস্থাতে রেখেই রান্নাঘরে গেলেন তিনি। সেই গত রাতের ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে। নাইলার একই অবস্থা। হতাশা আর বিষণ্ণতায় ছেয়ে গেল আফরোজা বেগমের মুখ। হঠাৎ তার মনে পড়ল, সে না হয় ঘুমিয়ে পড়েছিল, রাহাত তো জেগে আছে, তাকে ডাকা যাক। সে যদি বলে ফাহাদ রাত্রে বিছানা থেকে উঠেনি, তাহলে নিশ্চিত হওয়া যাবে কাজটা রাজ্জাক সাহেবই করেছে। তখন রাজ্জাক সাহেবকে একটু চেপে ধরতেই সব সত্য বলতে বাধ্য হবেন তিনি। আফরোজা বেগম ধীরে ধীরে ফাহাদের ঘরের ভিতর ঢুকে আস্তে আস্তে রাহাতকে ডাকতে লাগলেন, কিন্তু সেও ঘুমিয়ে পড়েছে, তার ডাকে সাড়া দিচ্ছে না। এবার আফরোজা বেগমের মেজাজ গেল বিগড়ে। তিনি হিতাহিত জ্ঞান হারিয়ে ফাহাদকে পরোয়া না করেই জোরে জোরে রাহাতকে ডাকতে লাগলেন, কিন্তু রাহাত উঠল না। মরার মতো পড়ে আছে, অথচ শ্বাস তো চলছে। এত জোরে শব্দে ডাকায় ফাহাদেরও ঘুম ভেঙে যাওয়ার কথা, সেও ঘুমাচ্ছে। তিনি ফাহাদেরও কাঁধ ধরে জোরে জোরে ঝাঁকিয়ে ডাকতে লাগলেন। এ কি, সেও উঠছে না। আফরোজা বেগমের বিস্ময়ের সীমা রইল না। তিনি দ্রুত তার ঘরে গিয়ে রাজ্জাক সাহেবকে জোরে জোরে ডাকলেন, কিন্তু তিনিও উঠলেন না। এরা সবাই যেন বেঁচেও এখন মরার। আফরোজা বেগম ধপাস করে মেঝেতে বসে পড়লেন। তার মাথায় কিছুই ঢুকছে না। বাসায় হচ্ছেটা কি এসব? তিনি এখন পাগল হয়ে যাবেন। এই বাড়িতে এত রাতে তিনি এখন পুরোই নিঃসঙ্গতা অনুভব করছেন। এই অজানা একটা ভয় চেপে ধরেছে তাকে। তিনি চারদিকে তাকাতেই এক অচেনা ভয়ে হিম হতে শুরু করলো তার শরীর। তিনি ভয়ে ভয়ে চোখ বন্ধ করে বিছানায় উঠে রাজ্জাক সাহেবকে জড়িয়ে ধরে শুয়ে পড়লেন। সকাল সকালই তার ঘুম ভাঙল। রাজ্জাক সাহেব তখনও ঘুমাচ্ছেন। রাতের পুরো ঘটনা তার মনে পড়ল। তিনি বিছানা থেকে নেমে দেখলেন কারো ঘুম ভেঙেছে কিনা। সবাই এখনও ঘুমাচ্ছে। ঘরে অনেকগুলো শিশি বোতল ছিল। আফরোজা বেগম ফাহাদের ঘরের পানির জগ থেকে কিছুটা পানি একটা শিশিতে ঢেলে নিলেন। নিজের ঘরের জগের পানি থেকেও একটা শিশিতে পানি নিলেন। সকাল হলেই জগ ধুয়ে পানি পরিবর্তন করে নাইলা। রাতে অবশ্য পানি দিয়ে যায় সে। পানির শিশিগুলো এক জায়গায় লুকিয়ে রাখলেন তিনি। শুক্রবার হওয়ায় ফাহাদ ও রাজ্জাক সাহেব একটু বেলা করে উঠেন এই দিনে। আফরোজা বেগম সকাল থেকেই উদাস হয়ে ছাদে বসে রইলেন। সকালে ঠান্ডা বাতাসও তার মনকে ঠান্ডা করতে পারছে না। হঠাৎই দেখলেন ছাদে রাহাত উঠে এসেছে। রাহাত ছাদে উঠেই আফরোজা বেগমের সামনে এসে অনুতাপের সুরে বলল, সরি আপা, রাতে ঘুমিয়ে পড়েছিলাম। জার্নি করে আসায় শরীরটা মনে হয় একটু বেশি ক্লান্ত ছিল। অনেক কষ্ট করে চোখটা খোলা রাখতে পারলাম না। আফরোজা বেগম কি বলবেন ঠিক বুঝতে পারছেন না। চুপচাপ দুজনে কিছুক্ষণ বসে রইলেন। তারপর মাথাটা রাহাতের দিকে একটু ঝুঁকিয়ে বললেন, ফারহানা নামের আমার এক কলেজের বান্ধবী আছে, তুই চিনতিস মনে হয়। ও এখন একজন ফরেন্সিক ডাক্তার। আর সবাই বাসায় থাকবে, তাই আমার বাসা থেকে যাওয়া উচিত হবে না। আমি কল দিয়ে সব কিছু বলে দিব ওকে। তোকে আমি ওর ঠিকানা দিচ্ছি, তুই 11টার দিকে ওই শিশি দুইটা নিয়ে তার কাছে যাবি। দেরি হলেও ওইখানে বসেই জেনে আসবি শিশির পানিতে ঘুমের কোনো ওষুধ মেশানো আছে কিনা। রাহাত পুরো বিস্মিত হয়ে বড় বড় চোখ করে আফরোজা বেগমের মুখের দিকে চেয়ে রইল। সে কিছুই বুঝতে পারছে না। আফরোজা বেগম গত রাতের পুরো ঘটনা রাহাতকে খুলে বললেন। রাহাত উৎকণ্ঠিত হয়ে বলল, তুমি সন্দেহ করছো ঘুমের ওষুধ শুধু নাইলার জগের পানিতে মেশানো থাকে না, সব জগেই মেশানো থাকে? কিন্তু সবাই ঘুমিয়ে থাকলে কাজটা করে কে? জীবনের এমন জটিলতা রাহাত বা আফরোজা বেগম কারো জীবনেই কখনো আসেনি। রাহাত এবং আফরোজা বেগম বাড়ির সবার সাথে এখন পর্যন্ত স্বাভাবিক ব্যবহারই করছেন, যাতে কেউ বুঝতে পারে না যে তাদের তারা সন্দেহ করছে। সকাল 11টা বাজতেই একটা কাজের কথা বলে রাহাত ফারহানার ল্যাবের উদ্দেশ্যে রওনা হলো। ফাহাদও তার সাথে যেতে চাইল। রাহাত অনেক কষ্টে বুঝিয়ে তাকে থামালো। ফাহাদ বেশ অবাক হলো, মামা কখনো তার সাথে এমন ব্যবহার করেন না। রাজ্জাক সাহেবও আফরোজা বেগমের ব্যবহারে কিছুটা অবাক হলেন। প্রতি শুক্রবারে তিনি ফ্রি থাকেন। এই দিনে আফরোজা বেগমের সাথে নানান বিষয়ে কথা বলেন তিনি। কখনো আবার বাড়ির বাইরে একটু বেরিয়েও আসেন। কিন্তু আজ যেন আফরোজা বেগম তাকে এড়িয়ে চলছেন। দুপুর 2টা পর্যন্ত রাহাতের জন্য অপেক্ষা করলেন আফরোজা বেগম। রাজ্জাক ও ফাহাদের সঙ্গে খাবারও খেলেন না তিনি। সারাক্ষণ ছটফট করতে লাগলেন। দুপুর 3টে নাগাদ রাহাত ফ্যাকাশে মুখ করেই বাড়ির ভিতরে ঢুকল। তার হাতে একটা শপিং ব্যাগ, ফাহাদের জন্য একটা পাঞ্জাবি তাতে। ফাহাদকে দেখেই মুখে একরাশ হাসি ফুটিয়ে তার দিকে ব্যাগটা এগিয়ে দিল। ফাহাদ অনেক খুশি হলো। তাহলে মামা এর জন্য বাইরে গিয়েছিলেন। ফাহাদ পাঞ্জাবি নিয়ে তার ঘরে চলে গেল। আফরোজা বেগম রাহাতকে নিয়ে আবার ছাদে গেলেন। রাহাতের কথা শুনে তিনি একটা দীর্ঘশ্বাস ফেললেন। তার ধারণাই ঠিক হয়েছে। ফাহাদের ঘরের পানি ও তার ঘরের পানিতেও ঘুমের ওষুধ মেশানো ছিল। আফরোজা বেগম ধপাস করে চেয়ারে বসে পড়লেন। চোখ বন্ধ করে তলিয়ে গেলেন চিন্তার সাগরে। এই বাড়ির কেউ তো একজন তার সাথে খেলছে, যাকে তিনি ধরতেই পারছেন না। এই বাড়ির সবারই অভ্যাস ঘুমানোর আগে পানি খাওয়া। রাতে ঘুম থেকে জেগেও এরা পানি খায়। কেবল আফরোজা বেগমই বারে বারে বাথরুমে যাওয়ার জন্য ভয়ে রাতে পানি খান না। তাই বাড়ির সবাই ঘুমের ওষুধ মিশ্রিত পানি খেয়ে ঘুমিয়ে থাকলেও তিনি জেগেছিলেন। কিন্তু বাড়ির সবাই যদি ঘুমিয়ে থাকে তাহলে নাইলার এই অবস্থা করেটা কে? আর পানিতে ঘুমের ওষুধ বা কে মিশায়? কিছুতেই তার হিসাব মিলছে না। বাড়ির কোনো একজন তাহলে তার সাথে ছলনা করছে এবং ঘুমের অভিনয় করছে।
আফরোজা বেগম ভালো করেই বুঝতে পারছেন যে কাজটা কে করছে, তাকে তিনি ধরতেই পারবেন না। আবার না নিশ্চিত হয়ে কাউকে এই বিষয়ে জিজ্ঞেস করতেও পারবেন না তিনি। তিনি যে নাইলার সাথে ঘটনাটা আন্দাজ করতে পারছেন, এটা তার বোঝাতে হবে। যার মনে পাপ আছে সে এতেই সতর্ক হয়ে যাবে। তার নাম না হয় নাই জানলেন তিনি, হয়তো এতে নিজেকে শুধরেও নিতে পারে অপরাধী। আফরোজা বেগম অনেকটা উদাস কণ্ঠেই রাহাতকে বললেন, আর কিছুই করার নেই আমাদের, নাইলাকে তার গ্রামের বাড়ি পাঠিয়ে দেব। কিন্তু এখন কদিন ও আমার সাথে এক ঘরে ঘুমাবে, আর তোর দুলাভাই ফাহাদ আর তুই আরেক ঘরে। রাহাত কিছুই বলল না। বিকেল গড়িয়ে সন্ধ্যা পেরিয়ে এলো রাত। তারা সকলে একসাথে খাবার খেয়ে শেষ করলেন। খাবার শেষে আফরোজা বেগম গম্ভীর কণ্ঠে ঘোষণা দিলেন, এখন থেকে আমি আর নাইলা এক ঘরে ঘুমাবো। কথাটা শুনে রাজ্জাক সাহেব এবং ফাহাদ বেশ অবাক হলো, নাইলাও হলো। আফরোজা বেগমের এরকম ব্যবহারে আর গম্ভীর কণ্ঠের মুখোমুখি তারা কোনোদিন হয়নি। হতভম্বতায় তারা আর কোনো কথাই বলতে পারলেন না। রাত 11টা বাজতেই নাইলা তার বিছানাপত্র এনে আফরোজা বেগমের ঘরের মেঝেতে শুয়ে পড়ল। আফরোজা বেগমও ঘরের দরজা ভেতর থেকে আটকে বিছানায় ঘুমিয়ে পড়লেন। শুয়ে মনে পড়ল ঘরের আলো নেভাতে ভুলে গেছেন। বিছানা থেকে আর উঠতেই মন চাইল না। ফাহাদ আর রাজ্জাক সাহেবকে নিয়ে সাত পাঁচ ভাবতে ভাবতে গভীর ঘুমে তলিয়ে গেলেন তিনি। প্রকৃতির ডাকে সাড়া দিতে রাত 3টা নাগাদ ঘুম ভাঙল তার। তিনি বিছানায় উঠে বসে মেঝেতে তাকাতেই পুরো স্তম্ভিত হয়ে গেলেন। মেঝেতে সম্পূর্ণ নগ্ন অবস্থায় শুয়ে আছে নাইলা। মাথার কাছে তার সমস্ত কাপড়গুলি গোলটি করে রাখা, যেমনটা রান্নাঘরে থাকত। বিদ্যুৎ গতিতে তিনি দরজার দিকে তাকালেন। না, দরজা তো ভেতর থেকেই আটকানো। তাহলে ঘরে কি তার ছাড়া আর কেউ রয়েছেন, নাকি এটা অলৌকিক কিছুর কাজ? কিন্তু ঘটনাটা যদি অলৌকিক হতো, তাহলে অলৌকিকের তো পানিতে ঘুমের ওষুধ মেশানোর কোনো প্রয়োজন নেই। নাইলা নিজে থেকেই উঠে দরজা না খুললে কেউ তো ঘরে প্রবেশ করতে পারবে না। আফরোজা বেগমের মাথা ঘোরাচ্ছে। তিনি হতভম্ব স্তম্ভিত হয়ে মূর্তির মতো বিছানায় পড়ে রইলেন। প্রিয় দর্শক, গল্পটি চলতে থাকবে। প্রিয় দর্শকবৃন্দ, গল্পটি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। গল্প সম্পর্কে আপনাদের অনুভূতি জানিয়ে দিন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, আপনার একটি লাইক ও একটি কমেন্টস আমাদের অনুপ্রেরণা যোগাবে। এই গল্পের তৃতীয় ও শেষ পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনে চাপ দিন আর উপভোগ করুন গল্পের ভূত 914। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।